গুড মর্নিং বন্ধুরা, আমি বেরিয়ে যাচ্ছি পরীক্ষার সেন্টারে, মানে মেয়ের পরীক্ষা আছে, তা আমি বেরিয়ে যাচ্ছি। তো মেয়ে আগে চলে গেছে, বসে আছি ভদ্রেশ্বর স্টেশনে। এখন অনেকটা আগে এসে পৌঁছে গেছি বলে এখানে বসে আছি স্টেশনে, একটু পরে যাব। গরম লাগছে খুব, রাস্তায় প্রচুর মানে প্ল্যাটফর্মের লোকজন, সব মেয়ে বসে আছে পড়ছে। তো চলো এবার যাই, হেঁটে যাচ্ছি আর গল্প করতে করতে যাচ্ছি। পুরো ফাঁকা রাস্তা, অনেকে আগে চলে গেছে। প্রায় কলেজের সামনেই চলে এসেছি। একটা বড় বিল্ডিং হচ্ছে বলে তাই মেয়েকে দেখাচ্ছি যে দেখ কত বড় একটা বিল্ডিং হচ্ছে, আমরা যদি এরকম করতে পারতাম। তো এই গল্প করতে করতে চললাম। আর এই ভিডিওটা আমার গত পরশুর ভিডিও। তাকায় দিকে, কিসে পড়িস বল?
Six.
Six
B section.
B section.
হুম।
কি নাম বললি?
সৌভিক সাউ।
বাহ, এই
তার মধ্যেও পরীক্ষা ঢোকায়।
শীতকালে বাড়িতে থাকো, আনন্দ করো। পুচকু ছেলেটা আমার, দেখ পুচকু ছেলেকে দেখে ওর মা কাঁদবে।
তো অভাব, কি করবো?
হুম,
পাপড়ি চাট। আরে আপনি তো ভিডিও রেকর্ড করছেন যেরকম সবাই করে।
কি খাচ্ছেন আপনি? কি খাচ্ছেন?
পাপড়ি চাট।
আপনার থেকে আপনার মা খাচ্ছে। সফট পরোটা খাচ্ছিস মনা? সফট পরোটা, সফট না? এই খুব শক্ত হয়েছে।
খুব একটা হয়নি, মোটামুটি একটু হয়েছে।
আরো এতটা ময়দা মাখা রেখে এসছে, সময় পায়নি কর
বাড়ি গিয়ে ভেজে খাবে।
চলে গেল। দেখ
হ্যাঁ, পুরো টিম চলে এসছে একেবারে। পুলিশ পুলিশ নিয়ে আসছে একদম।
আমি তো করছি ওদের, দেখি কি করে।
ভালো করে মোটা অঙ্কের টাকা দিতে হবে, সেই জন্য পাঁচজন এসছে একেবারে। মোটা অঙ্কের যাতে ইয়ে করতে পারে, সেই জন্য একেবারে অনেক লোক।
গেটের কাছে দাঁড়ালো না,
ওই তো ওই ভদ্রেশ্বরের পেছনে লুকিয়ে দাঁড়ালো।
লুকিয়ে দাঁড়ালো না?
হ্যাঁ, এবার ওখান থেকে লোক নামবে আর ওরা ধরবে। হুম, পাঁচ পাঁচজনের পাঁচজনের পাঁচজন বলো নাকি, পাঁচজনের পাঁচজন এক জায়গায় দাঁড়িয়ে আছে পাঁচজন।
তাহলে এইদিকে যদি কেউ বিনা টিকিটে যায়, না না ওরা উঠে যাবে, ওদের ডিউটি শেষ, ওরা চলে যাচ্ছে।
ও
ট্রেনে উঠবে ওরা, বা ট্রেনে উঠে ধরবে।
বাবারে, সেই মনে হচ্ছে কি সেই যে ইয়েতে ছেড়ে দেওয়া হয়।
কোনো ক্রিমিনাল নামবে ট্রেন থেকে, এইবার ওইখানে যে কটা মানে
হ্যাঁ হ্যাঁ, দণ্ডনীয় ওরা বল ট্রেনে বলেই তো টিকিট না দণ্ডনীয় অপরাধ। দণ্ডনীয়।
এবার ট্রেনে যারা কাটেনি তাদের ধরবো
এবার তাদের, এবার ওইগুলোকে ইয়ে করবে তাদের।
ট্রেনের ব্যাপারটা আমি কোনোদিনও দেখিনি।
না, ওরা চলে যাবে।
ট্রেনে ট্রেনে কোনোদিনও আসেনি।
না, ট্রেনে খুব একটা করে না, ওই ট্রেনে ওরা গেটের মুখে দাঁড়িয়ে থাকে, দিয়ে তারপর নেমে
ট্রেনে ট্রেনে আসে
আচ্ছা, ওরা ওরা যখন বাড়ি যাবে তখন ও ডিউটি করতে করতে বাড়ি যাবে?
যায়।
যে হ্যাঁ।
না, ওদের ডিউটি আওয়ার্স থাকে, ডিউটি ডিউটি থাকে। শয়তান যেগুলো সেগুলো করবে। ওই দেখ, এই যে টিকিট দেখি, ওই দেখ ওই দেখ ওই দেখ দেখছে,
টিকিটটা দেখে আপনার।
ওরা এখন চলে যাচ্ছে। শুভ দুপুর বন্ধুরা, এখন বাজে তিনটে কুড়ি আর এখন বসেছি খেতে। কি খাচ্ছি দেখো একটু। এসছি অনেকক্ষণ, এসে একটুখানি ঘরে কাজ ছিল বাকি, সেগুলো করলাম, করে স্নান করলাম। স্নান টান করে এসে এখন বসলাম খেতে। আর নিয়ে এসছি আমি নিয়ে এসছি আমি বিরিয়ানি। এখন রান্না করতে পারিনি সকালবেলা, সকালে রান্না করতে পারিনি, তাই জন্য এখন আমি বিরিয়ানি কিনে নিয়ে আসলাম। রোজ রোজ বাইরের খাবার খেতে খেতে আমার অভ্যাস হয়ে গেছে। তো বিরিয়ানিটা খুলে নিই। সবাই তো ভালো মন্দ খাচ্ছে, ভ্যালেন্টাইন্স উইকে সবাই সব ভালো মন্দ খাচ্ছে, তা আমরা একটুখানি না হয় সেলিব্রেশন করি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, দাঁড়াও। এই হচ্ছে আমাদের দুপুরের লাঞ্চ, চিকেন বিরিয়ানি। তো খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে পরে কথা বলছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে রাত্রি নটা, আর নটার সময় আমি শুভ সন্ধ্যা করছি। তো সন্ধ্যা থেকে বসে বসে শুধু বসে বসে ওই যে গল্প করছে, পড়াশোনা তো করেই না।
হ্যাঁ, পড়াশোনা কে বলেছে করিনি? চোদ্দখানা কোশ্চেন মুখস্থ করেছি
মাত্র, বুঝতে পেরেছো, মাত্র চোদ্দোখানা প্রশ্ন মুখস্থ করছে সেই কলেজ থেকে এসে। তা আমি এখন চা খাচ্ছি নটার সময়, নটার সময় চা খাচ্ছি। এরপরে করব রুটি, এখন আটা মাখবো, মেখে রুটি করব।
তারপরে খাবো দাবো। কালকের ওই ছোলাটা রয়েছে, ওটাকেই প্রেশার কুকারে একটু সিটি দেবো, কারণ ছোলা এত শক্ত যে কারোর মাথায় মারলে ডাপ করে সে উল্টো দিকে ছোলা চলে আসবে, দিয়ে মাথা ফুলে যাবে। তো সেটা কালকে খেতে পারিনি ভালো। বললাম না দেখতে খুব সুন্দর হয়েছে, খেতে কেমন হবে জানি না, তো খেতে এরকম হয়েছে। তো সেটাকে এখন প্রেশার কুকারে একটু সিটি দেবো আর রুটি করবো। তো এই হচ্ছে আজকে আমাদের ডিনার হবে। আর বর এসছে, মানে বর বাড়িতে আসেনি, বর গেছে আমার শাশুড়ির বাপের বাড়ি, কারণ আমার মামা শ্বশুর মারা গেছে, মানে আমার শাশুড়ির ভাই, তো সেখানে গেছে। সেখান থেকে মানে ডিউটির ওখান থেকে সোজা ওর মামা বাড়ি চলে গেছে আর কি, মামা মারা গেছে। তো ওখান থেকে কালকে সকালে হয়তো চলে আসবে, মানে মামা বাড়ি থেকে সব দাওয়াটাও হয়ে গেলে তো ওরা ওখানে গেছে। শাশুড়ি তো ওখান থেকে চলে গেছে, মাসি শাশুড়ি বাড়ি ছিল, ওখান থেকে চলে গেছে, আর বর ডিউটি থেকে ওখানে চলে গেছে। খুবই খারাপ একটা ইয়ে, জানি না কেন হঠাৎ করে মামা মারা গেল, কি আসলে পুরো জানতে পারবো ব্যাপারটা। যত মানে যতটুকু শুনলাম সুইসাইড করেছে, তো দেখা যাক কেন করেছে না হচ্ছে কিছু জানি না। এই হচ্ছে ব্যাপার। তো চলো বন্ধুরা, রাতের খাবারের জোগাড় জানতে করি। বন্ধুরা আমাদের ডিনারের রুটি এই যে রেডি, ফুলকো ফুলকো রুটি করেছি। আর এই যে এইটার মধ্যে তরকাটাকে মানে গরম করেছি আর কি, একটু ফুটিয়ে মানে প্রেশার কুকারে দিয়েছি, কারণ এতটা ইয়ে হয়েছিল।
দেখো তো।
এই দেখ,
হুম,
দেখেছিস এখন গলে যাচ্ছে। এতটা শক্ত হয়েছিল মটর মানে কাবলি ছোলাটা যে খেতে পারছিলাম না। তো এটা প্রেশার কুকারে দিয়ে
ঝোলটাও বেড়ে গেছে যেন।
একটু নরম করলাম, ঝোল আমি দিয়েছি।
ও।
আর এই যে রুটি আর আমাদের চানাও। তো চলো ডিনারটা সেরে ফেলি। হয়ে গেছে। চুলটা দেখি একটু বাঁধবো আর শুয়ে পড়বো। বাসন টাসন বেশি নেই, শুধু দুটো থালা আর একটু এ রয়েছে, তো ধুইনি। কালকে সকালে আমার ডিউটি যেতে হবে। আজকে দিনটা সকাল মানে আমি যা স্বপ্ন দেখি সেগুলো সেভেন্টি ফাইভ পার্সেন্ট সত্যি হয়ে যায়। যদি কোনো ভালো স্বপ্ন দেখি তাহলে মানে আমার জন্য সেটা পূরণ হয় না। যদি কোনো খারাপ স্বপ্ন দেখি সেই স্বপ্নটা কোনো না কোনোভাবে পূর্ণ হয়ে যায়। তো খারাপগুলো বেশি ভালো পূর্ণ হয় আর ভালোগুলো পূর্ণ হয় না। তো একটা খুব খারাপ স্বপ্ন দেখেছিলাম, তো সেটা খারাপই গেল। আজকে আর ভালো লাগছে না, শুয়ে পড়বো। কালকে যেহেতু ডিউটি আছে সকালে, আজকে ডিউটি না গেলেও দুদিন ধরে ট্রেনে যাতায়াত করে যাচ্ছি, এমন নয় যে ঘরে বসে আছি তা নয়। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। চ্যানেলটার নাম Rupali simple lifestyle. Subscribe করো, লাইক করো, শেয়ার করো, অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা, গুড নাইট। দেখা হবে কালকে নতুন একটা ভিডিওর সঙ্গে। কালকে সকালে বর চলে আসবে, বললাম না ওর মামা মারা গেছে, তো ওখানে গেছে, সেখান থেকে আবার খবর পেয়েছে ওরা এক খুব ভালো বেস্ট, মানে বেস্ট বলা যায়, মানে ওদের ওরা দাদা দাদা ডাকে, মানে অনেক সিনিয়র ওদের থেকে, বাট বন্ধু, সে মারা গেছে। মানে আজকের দিনটাই বললাম না খুব খারাপ। এবার ওখান থেকে আসতেও পারবে না বর, বর গেছে ওর মামার, মানে মামা গত হয়েছে, মামা বাড়ি গেছে, মামা বাড়ি হচ্ছে ঠাকুরনগর, তো সেখান থেকে আসবে, এসে আবার মানে ওইদিকে দাহ কাজ হবে, এসে আবার এইদিকে যাবে, পারবে না। ওই জন্য বললো যে আজকে আর আমি যেতে পারবো না, আমার কপালে আর দাদাকে দেখা নেই, কালকে এসে দেখা করে নেবে বাড়িতে ওদের বাড়ির লোকের সঙ্গে। আমিও চিনি সেই দাদাকে, সেই দাদাকে আমি আমার কাকা ডাকি। মনটা খারাপ লাগছে শুনে, খবরটা শুনে। তো কি আর করা যাবে, যেতে তো হবে সবাইকে একদিন, কেউ আগে কেউ পরে, এটাই হচ্ছে ব্যাপার। এখন কে কবে যাবে, ভগবান কখন কাকে ডাকবে, তার মধ্যেও অশান্তি, কত লোক মৃত্যু কামনা করে, এর মধ্যেই অনেকে মৃত্যু কামনা করে, মরতে পারিস না, মরতে পারো না, হ্যান ত্যান।
এটা নিয়ে দাও।
চলো টাটা।